প্রতিদিনের মতো শ্রীমান মহাপ্রভু তার অন্তরঙ্গ ভক্তদের নিয়ে শ্রীবাসের অঙ্গনে সন্ধ্যাকালে থেকে প্রভাতকাল পর্যন্ত হরিনাম সংকীর্তন করেন। একদিন শ্রীবাস অঙ্গনে শ্রীমান মহাপ্রভু নিত্য কীর্তন করছেন। দৈবে ব্যাধিযোগে শ্রীবাসের ঘরে শ্রীবাসের একমাত্র পুত্র সে পরলোক গমন করল। শ্রীবাস পণ্ডিত ছুটে এসে স্ত্রীকে বললেন, শোনো শোনো মালিনী, যে যাবার সে গেছে, তার জন্য বৃথা কেঁদে কি লাভ? মালিনী বলে, বলো কি তুমি, পুত্র মারা গেছে আর পুত্রের জন্য কাঁদব না? শ্রীবাস পণ্ডিতের কত ইষ্ট নিষ্ঠা দেখুন, কত শরণাগতি দেখুন। শ্রীবাস পণ্ডিত বললেন, হ্যাঁ হ্যাঁ কাঁদো, কাঁদতে নিষেধ করিনি, তবে পুত্র বলে নয়, হা গৌর হা গৌর বলে কাঁদো, গৌর বলে কাঁদতেই তো এসেছি। ও মালিনী, এই পুত্র কি তোমার সঙ্গে এসেছিল না পুত্র তোমার সঙ্গে যাবে? গৌর বলে কাঁদো। মালিনীর বুক ফাটা কান্না, কাঁদছেন, সইতে পারছেন না। শ্রীবাস পণ্ডিত সুদৃঢ় বাক্য বললেন, শোনো মালিনী, যদি কাঁদতে হয় মুখে কাপড় চাপা দিয়ে কাঁদো, আর যদি শোনো আমার বাক্য না শোনো, লঙ্ঘন করো, আর তোমার এই কান্নার ধ্বনিতে যদি আমার গৌর সুন্দরের নৃত্য কীর্তনে ব্যাঘাত হয়, তবে প্রতিজ্ঞা করলাম আজ একটা চিতা নয়, দুই দুইটি চিতা জ্বলবে। পুত্রের চিতার পাশে পিতার চিতা, আমার চিতা জ্বলবে, ঝাঁপ দেব গঙ্গায়। মালিনী দেবী আর কাঁদতে পারেন না। শ্রীবাস পণ্ডিত ছুটতে এসে গৌর সুন্দরের নৃত্য কীর্তনে আবার নিযুক্ত হয়ে কীর্তন করছেন। এমন সময় অন্তর্যামী গৌর সুন্দর বলতে লাগলেন, শ্রীবাস, প্রতিদিন সন্ধ্যা থেকে প্রভাত পর্যন্ত তোমার অঙ্গনে নৃত্য কীর্তন করি, কত আনন্দ হয়, কিন্তু শ্রীবাস আজ কেন অন্তরে সুখ হচ্ছে না? আজ কেন এমন মনটা উচাটন? ও শ্রীবাস, তোমার গৃহে কি কোনো অমঙ্গল হয়েছে গো? শোনামাতই শ্রীবাস পণ্ডিত বলছে, প্রভু, যার গৃহে মঙ্গলময় ভগবান বিদ্যমান, তার গৃহে আর অমঙ্গল কোথায়?
অমঙ্গল কোথায়? যে দিবসে গৃহে কৃষ্ণ নাম হয় না, হরি নাম হয় না, সেদিনই তো অমঙ্গল। যেদিন গৌর নাম মালা চলছে অমঙ্গল কোথায়? আজই মঙ্গল। ভক্তগণ জানেন, তারা আর থাকতে পারলেন না। প্রভুকে বললেন, প্রভু গো, এ তোমার ভক্ত শিরোমণি নিজ মুখে বলবেন না, কিন্তু আমরাও তো সইতে পারছি না। প্রভু শোনো, শ্রীবাসের একমাত্র পুত্র সে তো এই দেহ ছেড়ে চলে গেছে, চিরদিনের মতো এই সংসার ছেড়ে বিদায় নিয়েছে। শোনা মাত্রই মহাপ্রভু বললেন, শ্রীবাস, এ কি বললে, এ কি সত্য? তোমার পুত্র বিয়োগ হয়েছে শ্রীবাস? কই একবারের জন্য আমায় বললে না তো তোমার পুত্র বিয়োগ হয়েছে? কেঁদে কেঁদে শ্রীবাস পণ্ডিত বলে, প্রভু, পুত্র কবে ছিল আমার যে পুত্রের জন্য কাঁদব? কিন্তু জন্ম জন্মান্তর আমি যার, যে আমার, সে তো আছে, দুঃখ কিসে আমার? কেউ আমার নয়, শুধু তোমার ওই চরণ যুগল সেবাই আমার জীবনের স্বাদ, আর কোনো স্বাদ নেই। মহাপ্রভুর চোখে জল। মহাপ্রভু কেঁদে কি বললেন? প্রভু বলে, হেন সঙ্গ ছাড়িব কেমতে, এত বলি মহাপ্রভু লাগিলা কান্দিতে। এত বলি মহাপ্রভু কাঁদতে লাগলেন। প্রভু সকলকে নিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে অন্দর মহলে ঘরের ভেতর শ্রীবাসের মৃত পুত্রের কাছে এলেন। মহাপ্রভু তুড়ি মেরে বললেন, এ পুত্র ওঠ। গৌরের আদেশ মাত্রই মৃত পুত্রের দেহে প্রাণ ফিরে এসেছে। সঙ্গে সঙ্গে উঠে শ্রীমান মহাপ্রভুর শ্রীচরণে, গৌর সুন্দরের পার্ষদগণের চরণে প্রণাম নিবেদন করলেন। মহাপ্রভু শিশুকে বলছে, আরে তুমি সবাইকে কাঁদিয়ে শ্রীবাসের ঘর ছেড়ে কেন চলে গেলে? মৃত পুত্র উত্তর দেয়, শিশু বলে প্রভু যেন নির্বন্ধ তোমার, অন্যথা করিয়ে শক্তি আছো এ কাহার। শিশু বলে দেহেতে যতেক দিবস নির্বন্ধ আছিল, ভুঞ্জিলাম সেই রস। কে কার বাপ প্রভু কে কার নন্দন, সবে আপনার কর্ম করয়ে ভুঞ্জ। ও প্রভু, এ সংসারে ততদিনই জীব থাকে যতদিন তার কর্মের বন্ধন থাকে। যতদিন তুমি রেখেছিলে না ততদিন ছিলাম, আমার প্রারব্ধ শেষ, তাই বিদায় নিয়ে আমার নিজের বাড়ি চলেছি, এ ভাড়া বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। ও নাথ, এ সংসারে কে কার বাপ কে কার নন্দন? হয়তোবা এবার যে পুত্র হয়ে জন্মেছে, দেখা যাবে আগের বার সেই হবা হয়তোবা তার পিতা ছিল। কে কার পিতা কে কার পুত্র কেউ কারো নয়। ও নাথ, এবার আমার সময় হয়ে গেছে, যেতে দাও। সপার্ষদ গৌর সুন্দরের চরণে প্রণাম, সপার্ষদে তোমার চরণে আমার নমস্কার, অপরাধ না লইহ বিদায় আমার। গৌর চরণে প্রণাম করছি। গৌরের আজ্ঞা ছাড়া তো যেতে পারবে না। এমন সময় মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে বলছে, ও শ্রীবাস, বলো কি চাও? যদি পুত্রকে রাখতে চাও তো তোমার পুত্রকে বাঁচিয়ে দিচ্ছি, রেখে থাক তোমার ঘরে। আর যদি বলো না পুত্র চলে যাক তারালয়ে, তো পাঠিয়ে দিই, কি চাও? শ্রীবাস পণ্ডিত তার স্ত্রী মালিনীর দিকে একবার তাকাচ্ছেন, কারণ মালিনীর বেশি আসক্তি পুত্রের প্রতি। মালিনী দুই নয়নের জল ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলছেন, প্রভু, আমি আজ বুঝলাম আমার এই পুত্র বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। কেন জানো? মরণ তো একদিন হবেই, আজ হোক আর কাল হোক। কিন্তু গৌর দর্শন করে, গৌর পার্ষদ দর্শন করে মুখে হা গৌর হা গৌর বলে মরতে পারে, এমন ভাগ্য কজনের হয়? এমন ভাগ্য কজনের হয় গৌর গৌর বলে প্রাণ ত্যাগ করে? আরে পুত্র তো মরবেই, আজ পরম সৌভাগ্য পুত্রের গৌর দর্শন করে গৌরের নামে মরছে। রাখতে চাই না, যেতে দাও, যেতে দাও ওকে। সপার্ষদ গৌর চরণে শ্রীবাস পণ্ডিত মালিনী দেবী এই জগতের দেহের পিতামাতা সবার চরণে প্রণাম করে সেই আত্মা ক্ষমাও চেয়ে সে নিজের আলয়ে প্রস্থান করল, বিদায় নিল। এই জগতে আমরা কেউ থাকতে আসিনি গো, সবাই চলে যাব, সবাই চলে যাব, কেউ থাকবো না। তবে কেন এত মোহ, কেন এত হিংসা, কেন এত পরশ্রী কাতরতা, কেন মনের মধ্যে এত দ্বন্দ্ব, মনের মধ্যে কেন এত কুটিলতা? যদি আসে তো এক কথা ভেবে নাও, কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবা। কদিন এই সংসারে থাকবে, যা করার অবিলম্বে করো, ঈর্ষা করো না, হিংসা করো না, সর্বস্ব গৌর চরণে সঁপে দিয়ে তার চরণ শরণ নাও। শ্রীবাস পণ্ডিতের পুত্র অপ্রাকৃত লোকে প্রস্থান করলেন।